আসসালামু আলাইকুম। তো আমি আসছি হচ্ছে আজকে মানিকগঞ্জ মামার বাড়ি। তো এখানে হচ্ছে পিছনে একটা কোম আছে। আগে এখানে শাখা নদী ছিল, যার ফলে ওদিক দিয়ে আপনার নদী, এখন আর নদী নাই, কিন্তু এখন বর্ষা, এখন এখানে হিউজ পরিমাণ মাছ ঢুকে গেছে যে এই ওই পাশ দিয়ে। আমার মামারও কিছু মাছ ছাড়া ছিল এখানে আগে, তো আজকে এখানে মাছ ধরার চেষ্টা করব, দেখি কিছু পাই কিনা। তবে এখানে অনেক মাছ আছে।
বাড়িতে এলাম।
এই হচ্ছে আমাদের শালা দুলাভাইয়ের মাছ ধরা। এই হচ্ছে ইয়াদ।
Hello, hello.
আমরা এসে বসলাম, বসার পরে একটা হিট পেয়েছি, কার্পু মাছ। মাছ ছোট, চারে অনেক মাছ আছে কিন্তু খাচ্ছে না। এই হচ্ছে শাখা নদী, এটা হচ্ছে শিববাড়ি ব্রিজ, হচ্ছে শিববাড়ি শ্মশান। শ্মশানের পিছনেই আমরা বসলাম।
এইমাত্র বাবু ভাইয়ের আরেকটা হিট। পুঁটি মাছ না কার্পু মাছ? কি রে, কি মাছ রে? থাই পুঁটি।
সবাই চালু করছো?
হ্যাঁ? অনেক বড় মাছ বাবু ভাই। কি মাছ রে? কার্পু। উদার মনের মানুষ, মাছ ধরে আবার ছেড়ে দেয়। হ্যাঁ? এইমাত্র বাবু ভাইয়ের আরেকটা হিট। ও ভাই, বাইজে রইছে, কনে গেল? এ ভাই।